তুমি এপার ওপার করো কে গো, ওগো খেয়ার নেই। আমি ঘরের দ্বারে বসে বসে দেখি যে সব চেয়ে। তুমি এপার ওপার করো কে গো, ওগো খেয়ার নেই। ভাঙিলে হাট দলে দলে সবাই যবে ঘরে চলে, আমি তখন মনে ভাবি আমিও যাই ধেয়ে। ওগো খেয়ার নেই। দেখি সন্ধ্যাবেলা ওপার পানে তরণী যাও বেয়ে। দেখে মন যে আমার কেমন করে ওঠে যে গান গেয়ে। ওগো খেয়ার নেই। কালো জলের কলকলে আঁখি আমার ছলো ছলে, ওপার হতে সোনার আভা পরাণ ফেলেছে। দেখি তোমার মুখে কথাটি নেই, ওগো খেয়ার নেই। আমি ও আমি এপার ওপার করো কে গো, ওগো খেয়ার নেই। আমার মুখে ক্ষণতরে যদি তোমার আঁখি পড়ে, আমার মুখে ক্ষণতরে যদি তোমার আঁখি পড়ে, আমি তখন মনে ভাবি আমিও যাই ধেয়ে। ওগো খেয়ার নেই। আমি ঘরের ধারে বসে বসে দেখি যে সব চেয়ে। তুমি ওপার ওপার করো কে গো, ওগো খেয়ার নেই। আমি ঘরের দ্বারে বসে বসে দেখি যে সব চেয়ে।
অন্ধ্রপ্রদেশে মঠের সাইক্লোন হয়েছে, সেই সাইক্লোন সম্বন্ধে উনি ত্রাণ কার্যে গেছেন, গিয়ে এবারে যা কাজ করছেন সেগুলো বলছেন আর কি। রামকৃষ্ণ মিশন। সকাল 7:30টার মধ্যেই সাধুরা চলে যেতেন কাজে। 2টো নাগাদ ফিরে এসে খাওয়া, পরে আবার সন্ধ্যা 6:30 পর্যন্ত কাজ। খাবার দক্ষিণ ভারতীয়, সকালবেলা ধোসা বা ইডলি, সঙ্গে চা, দুপুরের রাতে ভাত ও কড়ম্ব। রাতে খাওয়ার পর আমরা অনেকেই চলে যেতাম নদীর ধারে। 3-4 মাইলের মধ্যে কোনো লোক বসতি নেই, নির্জন, চারিদিক অন্ধকার, মাথার ওপর আকাশে অসংখ্য তারা, দূরে বাঁশ দরমায় ঘরে লণ্ঠনের আলো, নদী থেকে ভেসে আসছে জলস্রোতের শব্দ, মাঝে মধ্যে দমকা বাতাসের ঝাপট, হু হু আওয়াজ। দিনের ক্লান্তি দূর হয়ে যেত সহজেই। যেখানে বাড়ি তৈরি চলছে সেখানে শ্রমিকদের সঙ্গে কথা বলতাম। ভাঙা ভাঙা হিন্দি, সরল, পরিশ্রমী, অল্পেই সন্তুষ্ট। দুবেলা ভাত আর সম্বর, থাকার জন্য একটা জায়গা, ব্যাস, আর কিচ্ছু চায় না। ছোট এক মন্দিরের মতো জায়গা ওরা করেই নিয়েছে, দেবী প্রতিমা। কাজে আসার সময় কেউ কেউ সঙ্গে নিয়ে আসে বড়া। চিন্তা করুন, এই হচ্ছে ভারতবর্ষ। এত ডিজাস্টার, ঘর বাড়ি সব ভেসে গেছে, সমস্ত এ হয়ে গেছে, কোনো রকমের ভাত আর একটু সম্বর দিয়ে খাচ্ছে। হ্যাঁ, তার মধ্যে ভগবানকে বসিয়ে দিয়েছে। ভগবানের উপর রাগ করেনি, ভগবানের উপর রাগ করেনি। তার মধ্যে ভগবানকে বসিয়ে দিয়ে এই সঙ্গে সঙ্গে কেউ কেউ বড়া পড়া তৈরি করে নিয়ে আসে ঘর থেকে, করে নিয়ে এসে এই ঠাকুরকে ভোগ দিচ্ছে। কাজে আসার সময় কেউ কেউ সঙ্গে নিয়ে আসে বড়া, চালের তৈরি একটু শক্ত অথবা নরম মেদবুড়া। আমাকে মাঝে মাঝে খাওয়াতো। কাছাকাছি কোনো চায়ের দোকান নেই, তাই দুজন কম বয়সী ভাই বোন আসে ওদের সঙ্গে। বাঁশ দিয়ে সাময়িক দোকান করে চা ও কফি বিক্রির। অন্ধ্রের লোকেরা খুব ঝাল খায়, লাল লঙ্কা না হলে রান্নাই নয়। খেয়ে আমার চোখে জল আসতো, ব্রহ্মতালু জ্বলতো, তখন একটু নারকেলের চাটনি খেতে হতো। রসম হলো হালকা স্যুপ, ঠান্ডা, খুবই ভালো লাগে। প্রীতি মহারাজ মাঝে মধ্যে বাঙালি রান্নার ব্যবস্থা করতেন, শুক্তো, মুগের ডাল। ত্রিসীমানায় কোনো দোকান নেই, তাই যেদিন জিপ যেত শহরে, অন্যান্য জিনিসের সঙ্গে সবজিও আসতো। স্থানীয় লোকেরা সমুদ্রের মাছ খায়। মাঝে মধ্যে অন্যান্য জায়গা থেকে মহারাজরা আসতেন কেমন কাজ চলছে তা দেখতে। প্রীতি মহারাজ অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, পরীক্ষামূলকভাবে নতুন ধরনের বাড়ি তৈরি করছেন, বন্যার জলে দাঁড়িয়ে থাকতে পারে এরকম। সাইক্লোন বা লবণাক্ত আবহাওয়ায় ক্ষতিগ্রস্ত হবে না। একতলা ছোটো ছোটো বাড়ি, পাশে কিছুটা জমি, ছাগল শুয়োর রাখার ফল ও ফল গাছ লাগাবার জন্য, অর্থাৎ ভবিষ্যতের কথা ভেবে বিকল্প উপার্জনের ব্যবস্থা। মুম্বাই দেখেছিলাম মৎস্যজীবীদের জন্য সরকার ফ্ল্যাট সিস্টেমে 3-4 তলা পাকা বাড়ি অনেক করে দিয়েছেন। ওতে কিছুদিন থেকে মৎস্যজীবীরা ফিরে গেছেন নিজেদের আস্তানায়। ওদের পছন্দ হয়নি ওইসব বাড়ি। আসলে বাসিন্দাদের জীবনযাত্রার ধরন অনুযায়ী বাড়ি করা দরকার। প্রীতি মহারাজ হাসি খুশি মানুষ, কোনো সমস্যা দিলে তখনই তার সমাধান করার চেষ্টা করতেন, অর্থাৎ কোনো কাজই ফেলে রাখতেন না। ইট, সিমেন্ট, লোহা নিয়ে কোনো সমস্যা অথবা দুই কর্মীর মধ্যে মতান্তর, সঙ্গে সঙ্গে সবাইকে নিয়ে সমাধান করা। কাজের মধ্যে কোনো খুঁত দেখলে কর্মীর সঙ্গে কথা বলে তাকে দিয়েই ত্রুটি দূর করা মহারাজের স্বভাব। দেখছেন মিশন কীভাবে কাজ করে চলেছে। হ্যাঁ, দেখছেন তো, ওই এদের কোনো ভাবনা চিন্তা আছে? গভর্নমেন্ট থেকে চারতলা পাঁচতলা বাড়ি করে দিল, আমি বম্বে গিয়ে দেখেছি সেই বাড়িগুলো ওরা অন্য লোককে ভাড়া দিয়ে বা অন্য লোককে দিয়ে ভাড়া দিয়ে চলে যেত নিজের জায়গায়। মৎস্যজীবীরা চারতলা বাড়িতে থেকে কী করবে? ওরা নদীর ধারেই থাকবে, ওরা সমুদ্রের ধারে থাকবে, সেখান থেকে ওদের নৌকো টোকো দেখাশোনা করবে, সমুদ্র নৌকো নিয়ে সমুদ্রে যেতে হবে। আর নৌকো ছেড়ে দিয়ে তুমি শহরের মধ্যে চারতলা বাড়ি করে দিলে সেখানে থাকলে ওদের জীবিকা চলবে কী করে? মিশন এই সব জিনিসগুলো ভাবে। রামকৃষ্ণ মিশন কিন্তু এইসব ধরনের কাজ করে না। আর দেখছেন প্রীতি মহারাজ যে কার কথা বলা হচ্ছে, তিনি একজন বড় ইঞ্জিনিয়ার। সেই ইঞ্জিনিয়ার তো বাইরে থাকলে হাজার হাজার টাকা রোজগার করতে পারতেন, সেই ছেড়ে সেই সন্ন্যাসী হয়ে একবেলা ভাত আর একটু রসম খেয়ে ওইসব কাজ করে যাচ্ছেন হাসি মুখে আনন্দের সঙ্গে। বুঝতে পারছেন? এই হচ্ছে রামকৃষ্ণ মিশন।